কদিন আগে আমি বলেছিলাম মাইনে ঢুকছে না, কিছু সমস্যা হচ্ছে। 4-5 তারিখে সবার মাইনে ঢুকে আছে, আমার মাইনে কেন ঢোকেনি? ফোন করে জানতে পারলাম যে আমার মাইনেটা পেন্ডিংয়ে আছে। পেন্ডিংয়ে কেন থাকবে? আমি তো কাজ বাবা করেছি, 17 দিন মতন কাজ করেছি। হ্যাঁ, আর প্রথম মাস এই জুলাই মাসে আমার মাইনে ঢুকেছে, আগস্ট মাসে মাইনে আমার আটকে আছে। সেপ্টেম্বর মাসে মাইনেটা, মানে সেপ্টেম্বর মাসে আমি কাজ করছি। কেন কাজ করব? আমি কোন ভরসা ওদের কাছে কাজ করতে যাবো? ফোন করার পর জানতে পারলাম যে আমার মাইনেটা পেন্ডিংয়ে আটকে আছে, তার জন্য আমাকে স্টেটমেন্ট ফর্ম দিতে হবে। স্টেটমেন্ট ফর্মটা আমি দেবোটা কিসের জন্যে? যখন কি দোষ ওদের, ওদের হাতে সব কিছু আছে। আমি তাহলে স্টেটমেন্ট ফর্ম কী জন্য দিতে যাবো? বলেছি যখন আজকে আমি স্টেটমেন্ট ফর্ম আনার জন্য ব্যাংকে আমি যাবো সকালে, দিয়ে আজকে আমি পাঠাবো। যদি না মাইনে ঢোকে, আমি গণেশ কমপ্লেক্স ছেড়ে, অ্যামাজন ছেড়ে ফ্লিপকার্টে ঢুকে যাবো, সোজা কথা।